নমস্কার বন্ধুরা, চলো আজকে আমি বানাচ্ছি রসবড়া। তো রসবড়া হচ্ছে কিভাবে বানাই সেটা পুরো ভিডিওটা আমি তোমাদের দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি রসবড়াটা বানাচ্ছি। এটা হয় কড়াইয়ের ডাল দিয়ে। পুরো কড়াইয়ের ডালটাকে ভিজিয়ে রেখে মিক্সিতে বেটে আমি এটাকে তৈরি করব। তো চলো আমি তোমাদেরকে দেখানো শুরু করি।
Let's go.
তো কড়াইয়ের ডালটা ভিজিয়ে আমি মিক্সিতে বেটে ওর মধ্যে আমি একটুখানি নুন আর একটু মৌরি দিয়ে পুরো ফেটিয়েছি। ফেটানোটা অতিরিক্ত ভালো হতে হবে, খুব সুন্দর না ফেটালে এটা ফুলবে না, মানে ফুলে মানে ফুলুরির মতন উঠে আসবে না, এরমভাবে ফেটাতে হবে। কিন্তু ফেটানো, এই যে মৌরি দিয়েছি এটা তোমাদের দেখিয়ে দিলাম। আর ফেটানোটা দেখো কিভাবে আমি ফেটিয়েছি। এর মধ্যে কিন্তু একটুও আমি বেকিং পাউডার কিংবা অন্য কিছু আমি অ্যাড করিনি। সোডা টোডা অনেকে দেয়, দিয়ে এটা ফোলায়। আমি কিন্তু শুধু নুন দিয়ে প্রচুর পরিমাণে ফেটিয়েছি, হাত ব্যথা হয়ে যায়, কিন্তু ধৈর্য ধরে একটু করতে হবে বন্ধুরা। তারপর একদিকে আমি কড়াতে রস বানিয়েছি, গুড়ের রস, নতুন গুড়ের, আর একদিকে আমি এই ফুলুরিগুলো, মানে বলতে পারো ফুলুরির মতন দেখতে হচ্ছে, তো এগুলো ভাজছি। ভেজে ভেজে আমি এখান থেকে তুলে আমি এই রসের মধ্যে চুবিয়ে ওভারনাইট রেখে দেবো। এই দেখো আমার এক পিঠটা ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠটা ঘুরিয়ে ঘুরিয়ে ভাজছি। তোমরা এটা বাড়িতে করো বন্ধুরা, এটা শীতকালে খুব ভালো লাগে। সারা বছরে যদি করো তখন এটা হবে চিনির রস, আর এখন নতুন গুড়ের রসের মধ্যে আহা কি সুন্দর খেতে, যদি খাও তখন তোমরাই বুঝতে পারবে কত সুন্দর হয়েছে। তো প্রচণ্ড টেস্টি হয়, এটা করে দেখতে পারো বন্ধুরা, খুব ভালো লাগবে। অনেকের বাড়িতে এটা হয়। তো এটা হয়ে গেল এক ব্যাচ ভাজা আমার। তো আমি তুলে নিয়ে দেখো তোমরা ডাইরেক্ট গরম রসটার মধ্যে দেবো, আর রসটা আস্তে আস্তে টেনে নেবে, বড়াগুলো তুলোর মতন লাগবে। কড়াইয়ের ডালের মধ্যে না গুটি কয়েক মটর ডাল দিয়ে দেবে, যাতে ওপরটা ক্রাঞ্চি ব্যাপারটা আসে। আমি ভেজানোটা তোমাদেরকে দেখাতে ভুলে গেলাম। আমি আড়াইশো কড়াইয়ের ডালের মধ্যে পঞ্চাশ গ্রাম মটর ডাল দিয়েছিলাম, জাস্ট ওপরের লেয়ারটাকে একটু ক্রাঞ্চি আনার জন্যে। এরপর আমি আবার আরেকটা ব্যাচ ভাজতে দিলাম, একটা করে ব্যাচ ভাজছি আর ওর মধ্যে তুলে তুলে রসে ভেজাচ্ছি। তো এইভাবে তোমরা প্রত্যেকটা ব্যাচ ভাজবে আর বসিয়ে দেবে, যতটা হবে। আড়াইশো করলে প্রচুর হবে, প্রচুর, কেন এটা ফুলে অনেকটাই হয়ে যায়, খাওয়ার সময় রসগোল্লা ফেল। তো বন্ধুরা এইভাবে করবে, একটা করে ব্যাচ ভাজবে, একটা করে গরম রসের মধ্যে চুবিয়ে রাখবে, যাতে রসটা ওটা টেনে নিতে পারে। তো আমি যেহেতু কালকে করেছি, তো আজকে সকালবেলা আমরা খাবো, আর খেয়ে তখন বুঝতেই পারবো যে কি দাঁড়িয়েছে। তো এই যে রান্নাটা আমি করছি, মানে যে মিষ্টিটা করছি, এটা এই সময় গুড়ে করে খাবে। চিনিরটা তো সারা বছর পাবে, গুড়েরটা কিন্তু সারা বছর পাবে না। তাই এটা অবশ্যই বাড়িতে বানাও, খাও, খেয়ে আমাকে জানিও। দারুণ হলে আমি খুব খুশি হব।
তো এইভাবে করতে করতে কাউকে তো টেস্ট করানোর ছিল। তো সামনে আমার ছোটো ছেলে ছোটো ছেলে ছিল ভিডিও ম্যান, তো সে বললো মা দারুণ হয়েছে। আর এইটা করতে করতে আমি ভাবছিলাম ওর বাবা যদি অফিস থেকে এসে যায় তো তাকে টেস্ট করালে খুব ভালো টেস্টটা, যেহেতু সে খাদ্যরসিক। তো এইভাবে আমার পুরোটা রেডি হয়ে গেল। এটা বলতে বলতে মনে ভাবতে ভাবতেই ওর বাবা বাড়িতে এসে গেছে।
What?
আর ওর বাবাকে আমি একটা টেস্ট করাবো, করি আমি বুঝতে পারবো টেস্টটা কেমন কেমন হয়েছে, কারণ ভালো হওয়াটাই আমার কাছে আশা, আর ভালো হবে এটা আমি জানি। তো এইভাবে রসের মধ্যে চুবিয়ে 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 আমি ওটাকে রেখে দিচ্ছি। খুব সুন্দরভাবে দেখবে ফুলে উঠবে এবং এটা গরম গরম খেলে তুলো, আর পরের দিন খেলেও তুলো।
Oh my god.
এবার ওর বাবা Office থেকে এসে গেছে, একটা মুখে দিয়েছি, শুধু দেখো ওর এক্সপ্রেশনটা। তো বন্ধুরা বানিয়ে ফেলো, খাও, সবার সাথে শেয়ার করে নাও পুরো খাবারটা। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করো।